রবার্তো লেভানদোভস্কির হ্যাট্রিকে সেল্তা ভিগোকে চার দুই গোলে উড়িয়ে স্প্যানিশ লা লিগায় রিয়াল মাদ্রিদের সঙ্গে ব্যবধান তিন পয়েন্ট কমিয়ে এনেছে বার্সেলোনা। রবিবার সেল্তার মাঠে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের অন্য গোলদাতা তরুণ লামিনে ইয়ামাল। সেল্তার মাঠে দশম মিনিটেই গোল পায় বার্সা। সফল স্পট কিকে দলকে এগিয়ে নেন লেভানদোভস্কি। ডি বক্সে মার্কোস আলোনসোর হাতে বল লেগেছিল। পরের মিনিটে পাল্টা আক্রমণে সমতায় ফেরে স্বাগতিকরা। কোনাকুনি শটে গোলরক্ষক ভয়চেক স্টাসকে পরাস্ত করেন সার্জিও কোয়েইরা। পঁচিশ মিনিটে ফের এগিয়ে যাওয়ার সুযোগ হারায় বার্সা। মার্কাস রাশফোর্ডের শট পোস্টে লাগে, তবে সাঁইত্রিশ মিনিটে ব্যর্থ হননি লেভানদোভস্কি। বাদিক থেকে রাশফোর্ডের ক্রসে ভলিতে বল জালে পাঠান সাঁইত্রিশ বছরের পোলিশ স্ট্রাইকার। পাঁচ মিনিটের মধ্যে আবার সমতায় ফেরে সেল্তা। বক্সের বাইরে থেকে জোরালো শটে গোলটি করেন বোরহা ইগলেসিয়াস। প্রথমার্ধের যোগ করার সময় তৃতীয় দফা এগিয়ে যায় বার্সা। গোলদাতা আঠারো বছরের ইয়ামাল। তিয়াত্তর মিনিটে হ্যাট্রিক পূর্ণ করেন লেভানদোভস্কি। শেষ দিকে ইয়ামালের শট পোস্টে লাগায় ব্যবধান আর বাড়েনি, তবে ফ্রেঙ্কি ডি ইয়ং লাল কার্ড দেখায় অস্বস্তি বাড়ে কোচ হ্যান্সি ফ্লিকের। বারো ম্যাচে আটাশ পয়েন্ট নিয়ে লিগ শীর্ষে থাকা রিয়ালের চেয়ে তিন পয়েন্ট পিছিয়ে দ্বিতীয় স্থানে উঠল কাতালান জায়ান্টরা।